সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের জিয়া ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জিয়া ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জিয়া ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং জিয়া ভাইয়ের ছাগলের বাচ্চাগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দ্বিতীয়বারের মতো আপনার বিক্রয় কেন্দ্রে চলে আসলাম। ভাই, বিগত দিনের ছাগলগুলো কি অবস্থা, সব বিক্রি হয়ে গেছে?
জি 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 ভালো আছি। এগুলা বিক্রি হয়ে গেছে ভাই, সব সব বিক্রি হয়ে গেছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বর্তমানে যেগুলো বিক্রি উপযোগী আছে কোন কোন জাতের ভাই এগুলো?
এগুলা সব কস জাতের আছে ভাই।
ক্রসের মধ্যে।
জি জি কসের মধ্যে।
আচ্ছা, এটা পাঠা দেখলাম, পাঠা কোন জাতের এটা?
ওটা নিয়তিততা ভাই, একটু বড় ধরনের পাঠা।
মেয়ে তোতা। আচ্ছা, সে সম্পর্কে দর্শকদের অবশ্যই জানাবো।
জি আছে দাম মোটামুটি।
ভাই দামে দরে কেমন আছে এবার? আচ্ছা, বিগত ভিডিওতে কিন্তু সবগুলো ছাগল মানে বিক্রি হয়ে গেছে, কম দাম ছিল।
জি জি
তা আশা করা যায় যে ইনশাল্লাহ এবারও কম দাম থাকবে। তো যারা কম দামে ভালো মানের ছাগল খুঁজছেন তারা অবশ্যই জিয়া ভাইয়ের কাছে নিতে পারেন, এটুকু আশা করি। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। তো জিয়া ভাই, আজকে কি এই দুই বাচ্চা ছাগল দিয়ে আমরা ভিডিও শুরু করবো?
ভাই, হ্যাঁ করেন ভাই।
আচ্ছা, দুই বাচ্চা ছাগল কোন জাতের?
এই দুটা হরিয়ানা ভাই, হরিয়ানা কস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, তবে তোতার সংমিশ্রণ আছে মনে হচ্ছে।
হ্যাঁ সব মিশ্রণ আছে, একটু দেখেন মুখ টুক সব তো তার দেখেন।
আচ্ছা আচ্ছা, তো তোতার মতো মুখের অ্যাঙ্গেল আছে। আচ্ছা, দুইটা কি এক মায়ের ভাই?
একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের। দুইটা খাসি না পাটি?
জি জি দুটা পাঠি, দুটোই পাঠি।
দুইটা পাটি, দুইটা মেয়ে ছাগল। আচ্ছা দেখাই, একটা দেখেন হরিয়ানা পার্সেন্টটা বেশি আসছে, এই যে এটা মা সম্ভবত হরিয়ানা ছিল, বাবা ছিল তোতা পরিমাণে পাঠা ছিল।
জি জি পাঠা ছিল আর কি।
আচ্ছা দেখেন, এটা হরিয়ানা পার্সেন্ট একটু বেশি আসছে। আচ্ছা, হাইট কিন্তু আসলে অনেক সুন্দর বাচ্চাগুলোর, আর এটা তোতা পার্সেন্টটা বেশি আসছে, মুখের অ্যাঙ্গেল আছে আবার। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো?
এটার এই যে কাবরে টাবরে সব আছে ভাই। এটা চার মাস বয়স ভাই।
চার মাস বয়স।
জি জি চার মাস হবে, চার মাস হবে।
আচ্ছা, চার মাস কি হবে না কম হবে? আচ্ছা, না হলে একটু কাছাকাছি হবে, কারণ একটু শরীর টরীর দেখে বোঝা যাচ্ছে।
জি কাছাকাছি। জি
মাসলা কিন্তু দুটো বাচ্চা অনেক বড় সড় সাইজের। তো ভাই, যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই জি দাম চাচ্ছি পঞ্চাশ হাজার ভাই দুটে।
আচ্ছা, দুইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন পঞ্চাশ হাজার।
জি এটা কোর্স ভাই।
এটা ক্রস না অরিজিনাল? ক্রস। আচ্ছা, তবে ক্রসের মধ্যে ভালো মানের।
জি ভালো মানের।
আর দাম দরটা কি একটু বাড়তি করে বললেন?
না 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 ভাই, দাম বাড়তি বলি না,
আচ্ছা আচ্ছা, কেন আমি বললাম যে এখান থেকে দরদাম করার অপশন আছে। কত বললেন ভাই দাম দর?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
জি
দুটো বাচ্চার দাম কিন্তু উনি চাচ্ছে পঞ্চাশ হাজার। তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চান, যাদের পছন্দ হয়, তো সেক্ষেত্রে অবশ্যই দরদাম করার অপশন আছে। আর আমার মনে হয় যেহেতু উনি কম দামে দিয়ে থাকে, আজকে দুটো বাচ্চা একটু কোয়ালিটি ভালো, যার কারণে একটু বেশি দাম চাইছে, তো দাম দর করলে কমে আসবে।
অবজেকশন আছে।
আচ্ছা, বাচ্চাগুলোর কোয়ালিটি আপনাদেরকে আবার দেখা দিই। এটা হচ্ছে হরিয়ানা ক্রস, এটা হচ্ছে তোতার ক্রস। মানে কেন বললাম এই কথা, দুইটাই কিন্তু তোতা এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস এবং দুইটাই মেয়ে বাচ্চা।
এটা তো এটা তো তার কোর্স।
তবে বামে বাম পাশে যেটা হচ্ছে ভিডিও স্ক্রিনের বাম পাশে, সেটা কিন্তু পার্সেন্টটা একটু ভালো আসছে, মানে হচ্ছে হরিয়ানা পার্সেন্ট বেশি আসছে এটা, আর এটা তোতার পার্সেন্ট বেশি আসছে। তো সেক্ষেত্রে যারা নতুন খামারি খামার করতে চাচ্ছেন তারা অনায়াসে এই জোড়া বাচ্চা নিতে পারেন। এতে করে হবে কি, একটা ছাগলের বাচ্চা কিন্তু বাড়িতে লালন পালন করা মুশকিল, তাই না ভাই?
জি জি জি
তো সেক্ষেত্রে জোড়া নিলে পারে আপনার সুবিধা হবে কি, দুটো একই মায়ের, চিল্লাচিল্লি করবে না, কান্নাকাটি করবে না।
সুবিধা আছে। না না,
তো ভাই দরদাম করতে অপশন আছে নাকি?
দর দাম করতে পারবে ভাই।
আচ্ছা, এখানে দরদাম করার অপশন আছে, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ক্রয়ের ক্ষেত্রে দরদাম করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, আপনি পরবর্তী বাচ্চা তো জি ভাই, এই দুটি বাচ্চা কোন জাতের?
ভাই এই দুটো শিরোহী ভাই।
শিরোহী।
জি।
আচ্ছা, শিরোহী তবে অরিজিনাল না ক্রস?
না, কর্স কর্স ভাই।
আচ্ছা ক্রস, ক্রস বাচ্চা কিন্তু দেখলেই বোঝা যায়, আর বিভিন্ন চ্যানেলে আপনি ভিডিও দেখেন, দেখে আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
জি। আর তারপরে ভাই আমি কর্স জাতীয়গুলো বেশি বিক্রি করি ভাই।
আচ্ছা, ক্রসে বেশি বিক্রি করেন।
জি, যেহেতু কর্সের দাম কম আছে, এদের লাভবান করা যায় বেশি আর কি, সম্ভাবনা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, লাভ হওয়ার সম্ভাবনা বেশি।
আর অরিজিনালগুলো কিনলে দেখা যায় খালি দেখার শখ, অনেক টাকার প্রয়োজন,
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। দেখে আসো। আচ্ছা, টাকা দিয়ে বেশি টাকার জিনিস কিনে কিন্তু সেখান থেকে লাভবান হওয়া যায় না। তো সেক্ষেত্রে যারা ছাগল পালন করতে চাচ্ছেন, ক্রস জাতের ছাগল দিয়ে তার খামার শুরু করবেন বা বাসা বাড়িতে লালন পালন করলে সেখান থেকে বুঝতে পারবেন আপনি।
লাভবান হওয়া যায় না। জি জি ভাই, এলে তিনের থেকে সাড়ে তিন মাস বয়স ভাই।
ভাই এগুলো বয়স কেমন চলে? তিন থেকে সাড়ে তিন মাস, একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করছেন।
জি।
এগুলো কি আপনার খাসি বাড়ি ভাই?
এলে খাসি ভাই, দুটো খাসি, একই মায়ের বাচ্চা দুটো ভাই।
খাসি। আচ্ছা আচ্ছা, একই মায়ের বাচ্চা না?
জি, একই মায়ের বাচ্চা, দুটো দুই কালার আসছে বাবার দিকে।
একই মায়ের দুইটা দুই কালার আসছে, একটা মায়ের দিকে একটা বাবার দিকে। আচ্ছা, তো বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া?
হ্যাঁ হ্যাঁ, দুইটা চা দাম পঁচিশ ভাই,
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন জোড়া পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, এখানে কি দরদাম করার অপশন আছে?
দাম দর করা যাবে, আমার কাছে দাম দর করে নিতে পারবে যে কোনো ছাগল
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে বলছে যে দরদাম করার অপশন আছে, যদি আপনি ছাগল কিনতে চান সরাসরি ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে আপনি কিন্তু এই বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন এবং কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই দরদাম করতে পারবেন।
দরদাম করতে পারবে।
সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এটাই। অনেকে কিন্তু বর্তমানে ছাগলের দাম ফিক্সড করে দিচ্ছে, ফিক্সড করে দেওয়া কিন্তু একটা মানে কি বলে ওটাকে বেকুপনা আঞ্চলিক ভাষায় বলি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো
কারণ হচ্ছে ছাগল দরদাম করে জিনিস কিনতে না পারলে কিন্তু সেখানে আসলে যেতে যায় না, তৃপ্তি হয় না।
আর তৃপ্তি তৃপ্তি হয় না, যে কোনো কাস্টমার তৃপ্তি পায় না আর কি, আমি জানি এটা।
আপনার সাধ্য অনুযায়ী দাম বলবেন এবং সে দামে যদি ছাগল ব্যবসায়ী বা বিক্রেতা দিতে চায় তো সেক্ষেত্রে আপনার ছাগল হয়ে যাবে। এটা হচ্ছে বড় বিষয়।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চাগুলোকে আবার দেখা দিই, কারণ ভিডিওতে আসলে সম্পূর্ণ দেখানো মুশকিল হয়। তারপর যেটুকু আছে শারীরিক গঠন টঠন কালার টালার দেখা দিলাম আপনাকে। দুইটা খাসি বাচ্চা, অনেকে আছেন যে জোড়া খাসি বাচ্চা কিনতে চান, তারা কিন্তু অনায়াসে জিরা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি,
তবে দরদাম করার অপশন আছে, আর দরদাম করলে অনেকটা কমে আসবে।
কমে আসবে ভাই।
আচ্ছা জি ভাই, এই বাচ্চা ছাগলটা কোন জাতের?
এটা যমুনা পারি ভাই।
যমুনাপাড়ি।
জি জি, এটা কর্স ভাই।
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস না অরিজিনাল? ক্রস। তো ক্রস হলে মোটামুটি ভালো মানের, একবার নিম্ন মানের না, পার্সেন্ট আছে না।
জি, পার্সেন্ট আছে, মোটামুটি পার্সেন্ট আছে, কালার আছে। জি
এটা যমুনাপাড়ি হরিয়ানার সংমিশ্রণে ক্রস, দুটো সংমিশ্রণে।
জি,
বর্তমান বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
বয়স এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাত তিন মাস বয়স। দুধ ছাড়ছে ভাই?
দুধ ছাড়ছে ভাই।
আচ্ছা, দুধ ছাড়ছে কেন বললাম যে দর্শক বা ক্রেতা যারা কিনবে তারা যদি বাসা বাড়িতে নিয়ে লালন পালন করতে চায় তো সেক্ষেত্রে কিন্তু দুধ না ছাড়লে সমস্যা পড়ে যাবে।
জি, সমস্যা হবে।
আচ্ছা, সচরাচর কিন্তু এগুলো দেখে আপনাদেরকে ছাগল কিনতে হবে। একবার লেদা বাচ্চা, একটু আঞ্চলিক ভাষা বলি লেদা বাচ্চা বলতে ওই দুই মাস আড়াই মাস বাচ্চা বলে, সেগুলো নিয়ে বাসা বাড়িতে লালন পালন করতে গেলে অনেকটা ভোগান্তির মধ্যে পড়তে হয় আপনাদেরকে।
জি জি,
তো সেক্ষেত্রে চেষ্টা করবেন তিন মাস সাড়ে তিন মাস বয়সে এগুলো বাচ্চা নেওয়ার। দুধ ছাড়ছে এগুলো।
এটা সুবিধা, দুধ ছাড়িয়ে দেয় তো, তিন মাসে দুধ ছাড়িয়ে দেয়।
ভাইয়ের খাসি বাটি?
এটা খাসি ভাই।
খাসির বাচ্চা।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পনেরো হাজার।
জি জি, করা যাবে ভাই।
আচ্ছা, দরদাম করা যায় ভাই? আচ্ছা, মুখটা দেখিয়ে দেয়। আর দেখেন যমুনাপাড়ি হরিয়ানা পার্সেন্ট কিন্তু আমাদের বিদ্যমান।
দাম চাচ্ছেন পনেরো হাজার, দরদাম করা যাবে না ভাই?
জি জি, দাম দরদাম করা যাবে ভাই আমার কাছে।
আচ্ছা, ভাই কিন্তু বলছে দরদাম করার অপশন আছে। অবশ্যই ক্রয় ক্ষেত্রে আপনারা ভাইকে সরাসরি ফোন দিয়ে, যেহেতু ছাগল বিক্রেতা উনি আর সচরাচর কম টাকা দিয়ে উনি বিক্রি করে থাকে, মানে এক কথায় ক্ষুদ্র ব্যবসায়ী, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে ছাগল নিয়ে আপনার প্রতারিত হবেন না।
জি জি
বিশেষ করে ছাগলের মানের দিক দিয়ে পাশাপাশি দামের দিক দিয়ে কিন্তু উনি সাশ্রয়ী দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা নিয়তিততা ভাই।
তো জিয়া ভাই, এই বাচ্চাটা কোন জাতের? মেয়তি তো না?
জি জি, এটা খাসি ভাই।
আচ্ছা, খাসি না বাটি ভাই? খাসি বাচ্চা। আচ্ছা, বিগত দিনে মনে হয় ভিডিওতে ছাগলটা ছিল।
জি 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 জি, এটা ছিল ভাই, এটা বিগত ভিডিও ছিল।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয় নাই?
এটা বিক্রি হয়েছিল ভাই, অ্যাডভান্সও করছিল, কিন্তু সে আবার একটু অনুরোধ করছে যে ভাই আমি টাকা সংগ্রহ করতে পারছি না, তো টাকাটা একটু ব্যাগ দিলে আমি ঈদের পরে একটা বাচ্চা দেখে শুনে নিতাম।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি জি জি, তো আমি ব্যাগ দিয়ে দিছি ভাই, এটা টাকা ব্যাগ দিয়ে দিছি।
ঈদের পরে নিবে। আচ্ছা আচ্ছা, ও টাকা ফেরত দিয়েছেন? আচ্ছা, নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ, ভালো করছেন।
জি, টাকা দিয়ে দিছি। হ্যাঁ, যেহেতু সে টাকা গোছাইতে পারে নাই।
জি জি জি, মানুষের স্বার্থের উপরে কিন্তু অনেক নির্ভর করে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য এবার?
এটা আঠারো হাজার ভাই।
আচ্ছা, বিক্রির জন্য আঠারো হাজার।
জি, আঠারো হাজারই ছিল ভাই।
গত ভিডিওতে আঠারো হাজার ছিল নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ যে লেভেল এবং সত্য কথা বলার জন্য।
জি জি জি, এটা চার মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই বাচ্চাটা? চার মাস বয়স। আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে উনি চার মাস বলছিল, চার মাসে হয়তো দুই দিন কম বেশি থাকতে পারে, সংগ্রহ করা তো।
জি, চার মাস। দুই একদিন এটা আমরা ধরি না ভাই।
আচ্ছা ভাই, যে দামটা চাচ্ছেন সেটা কি ফিক্সড না দাম করা যাবে?
দাম এটা করা যাবে ভাই, তবে সীমিত আর কি,
আচ্ছা, দাম দর করা যাবে, তবে এই বাচ্চাটা ক্ষেত্রে খুব একটা বেশি না, সীমিত আকারে।
বেশি না, সীমিত।
আচ্ছা, বাচ্চাটাকে আবার দেখে দিই, মেয়তি তোতা খাসির বাচ্চা। অনেকে তোতার খাসি বাচ্চা খুঁজেন, তারা কিন্তু ফ্রেশ তোতা পাবেন না, তো সেক্ষেত্রে মেয়তি কিন্তু তারা ওই খাসি করে, পাঠা না করে, সেক্ষেত্রে মেয়তি নিতে পারবেন।
খাসি বাচ্চা। জি জি
মেয়তি কিন্তু শরীর ভালো হয়। তো যে ভাই, যেহেতু আপনি বাচ্চা ছাগল বিক্রি করে থাকেন, আজকে কিন্তু একটা বড় ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে।
ভাই। জি,
আচ্ছা, এই বড় ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা পাঠা ভাই, হচ্ছে নিয়তি তোতা।
পাঠা মেয়তি তোতা।
জি
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। তো মেয়তি তো অরিজিনাল না, মানে ক্রস, ক্রস একবারে খারাপ পার্সেন্টেজ না, কিন্তু ভালো পার্সেন্টেজ মোটামুটি।
না, কর্স ভাই, কর্স। না না, পার্সেন্টও আছে মোটামুটি।
মেয়তি তোতা ক্রস পাঠা। বয়স কেমন চলে ভাই বর্তমানে? এটা দুই দাঁত চলে।
এটা দুই দাঁত চলিচ্ছে ভাই, দুই দাঁত দেখান যাবে ভাই।
দাঁত দেখানো যাবে? যদিও খুব শক্তিশালী পাঠাটা। আচ্ছা, আপনি কোনোভাবে ধরেন, আমি দেখাই দর্শকদের, কারণ দর্শকদেরকে সব কিছু দেখাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, দেখেন।
আচ্ছা, দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নতুন দুই দাঁত।
খুবই রাগী তো। আর পাঠা কিন্তু এই বৈশিষ্ট্য ভালো যে রাগী থাকতে হবে, শরীরে যে টেম্পার সে থাকতে হবে। তো মোটামুটি হাইট কেমন হয় ভাই?
হ্যাঁ, টেম্পার না থাকলে, রাগ না থাকলে। এটা সাঁইত্রিশ আটত্রিশ ভাই।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
জি, আইডিয়া একটু কম বেশি হতে পারে, মাপা না
আচ্ছা আচ্ছা, এটা মাপা নাই, তবে দুই এক ইঞ্চি কম আর বেশি হতে পারে। আচ্ছা, আটত্রিশ হতে পারে, সাঁইত্রিশ হতে পারে। তবে যেহেতু বিভিন্ন খামারে ভিডিওগুলো করিয়া ওই খামারিরা কিন্তু আপনাদেরকে এই সাইজের পাঠাগুলোকে চল্লিশ বিয়াল্লিশ বলে দেয়, তো সেক্ষেত্রে ভাই যেহেতু একটু সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে, আশা করা যায় সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে হবে। তো ভাই, এই মেয়তি তো পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি সত্তর ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সত্তর হাজার।
জি,
যারা কিনবে মানে কিনতে আগ্রহী, দরদাম করতে হবে ভাই?
দাম দরদাম করতে পারবে ভাই আমার কাছে,
আচ্ছা, এখানে দরদাম করতে হবে। আর দরদাম করলে আমার মনে হয় যে অনেকটা কমে আসবে।
কমবে,
প্রথম ভিডিওতে কিন্তু বলছিলাম যে যে ভাইয়ের ক্ষুদ্র ব্যবসায়ী স্বল্প টাকা পুঁজিতে উনি বিজনেস করে থাকে এবং স্বল্প লাভে কিন্তু ছাগলগুলো দিয়ে থাকে। তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে ছাগল কিনলে আমার মনে হয় যে ওনার কাছ থেকে কম টাকা দিয়ে আপনি কিনতে পারবেন।
এটা সঠিক।
ছাগলগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবেই অবশ্যই ক্রয়ের জন্য যোগাযোগ করবেন, কারণ ছাগলের যা কোয়ালিটি আছে, শারীরিক গঠন আছে, আপনাদেরকে দেখা দিচ্ছি, বয়স সম্পর্কে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো বয়স যেগুলো বাচ্চা দেখালাম সেগুলো ক্ষেত্রে হয়তো দু এক দিন কম বেশি হতে পারে।
একটু দুই একদিন কম বেশি হয় ভাই।
আচ্ছা, তো যে ভাই যেহেতু আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ইনশাল্লাহ আজকে ভিডিওতে যেগুলো ছিল বিক্রয় উপযোগী সবগুলো দেখালাম।
জি জি
তা আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন ছাগল সংগ্রহ হলে সেই সময় দর্শকদের উদ্দেশ্যে ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো।
জি ভাই।
তা আজকের মতো ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন ভাই।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।